আজ পয়লা নভেম্বর, আজ থেকেই ব্যাংক, আধার এবং পেনশনে বড় সড় রদবদল হয়ে গেল। প্রথমেই আসি ব্যাংকের ক্ষেত্রে কি রদবদল হলো। কেওয়াইসি আপডেটের ক্ষেত্রে বড় রদবদল। লো রিস্ক অ্যাকাউন্টগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ কম ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্ট, তাদের ক্ষেত্রে দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করাতে হবে। মিডিয়াম রিস্ক অ্যাকাউন্ট অর্থাৎ মাঝারি ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে অন্তত পক্ষে আট বছর অন্তর অন্তর কেওয়াইসি আপডেট করাতে হবে। এরপর আসি বেশি ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে অন্তত পক্ষে দু বছর অন্তর অন্তর কেওয়াইসি আপডেট করাতে হবে। তবে এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, যাদের বড় অঙ্কের লেনদেন রয়েছে অ্যাকাউন্টে তারাই পড়ছেন হাই রিস্ক অ্যাকাউন্টের আওতায়। এরপর আসি নমিনির ক্ষেত্রেও একাধিক নিয়মে বদল হলো। আগে একজন বা দুজনকে নমিনি করা যেত, তবে এবার থেকে চারজনকে, পরিবারের চারজন সদস্যকে আপনি নমিনিতে রাখতে পারবেন। তবে সেক্ষেত্রে নমিনির ইমেল আইডি এবং ফোন নাম্বার ব্যাংকে কিন্তু জমা রাখতে হবে। এরপর আসি ব্যাংকের লকার থেকে যদি কোনো জিনিস যায়, খোয়া যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ব্যাংকই আপনাকে একশো গুণ ক্ষতিপূরণ দেবে। সাইবার ক্ষেত্রে মধ্যে পড়লে আপনাকে ব্যাংকে তিন দিনের মধ্যে জানাতে হবে। তারপরও যদি ব্যাংক কোনো ব্যবস্থা না নেয় তাহলে পঁচিশ হাজার টাকা জরিমানা দেবে আপনাকে ব্যাংক। এবার আসি আধারের ক্ষেত্রে। ভারতীয় নাগরিকের নাম, ঠিকানা, mobile number, date of birth যদি আপডেট করতে চান তাহলে আপনি অনলাইনে করতে পারবেন। তবে সব থেকে বড় সুবিধা এক্ষেত্রে কোনো রকম প্রমাণপত্র আর লাগছে না। তবে বায়োমেট্রিক, আঙুলের ছাপ এবং চোখের স্ক্যানের ক্ষেত্রে আপনাকে যেতে হবে আধার সেন্টারে। পেনশন ভোগীদের জন্য নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। পয়লা নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে আপনি যদি আপনার লাইফ সার্টিফিকেট না জমা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বন্ধ হয়ে যেতে পারে আপনার পেনশন।